আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Caramel পুডিংয়ের এই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে কিন্তু পুডিং ভাইরালে আছে, তাই অনেকেই কিন্তু পুডিং রেসিপিটি শিখতে চান, কিন্তু সঠিক মাপ অনুসারে কিভাবে সুন্দর একটা পুডিং তৈরি করবেন এবং ক্যারামেলটা কিভাবে পারফেক্টলি তৈরি করবেন সেটা অনেকেই বুঝতে পারেন না। তো তাদের জন্য আশা করি আমার রেসিপিটি অনেক উপকারে আসবে। তো ক্যারামেল পুডিং তৈরি করতে হলে প্রথমে ক্যারামেলটা সেট করে নিতে হবে, অর্থাৎ তৈরি করে নিতে হবে। তো ক্যারামেল তৈরি করার জন্য যে পাত্রে পুডিং বসাবো ওই পাত্রটাকে সরাসরি চুলার উপর বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তো এখানে কোনো পানি অ্যাড করতে হবে না, চুলার আঁচটা লো রেখে আপনারা জাল করতে থাকবেন। তখন তারপর দেখবেন যে চারপাশ থেকে একটু কালার আসা শুরু হয়ে গেছে। তারপর একটু নেড়ে দিবেন। তো তারপর এভাবে নাড়তে নাড়তে যখন সোনালি একটা কালার চলে আসবে তখন চুলাটাকে আপনারা অফ করে দিবেন। এর বেশি কখনোই কালার আনতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা তেতা লাগবে আর খুব দেখতেও কালো দেখাবে। ঠিক এই অবস্থায় রেখে দিবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর স্বচ্ছ একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। তো দেখেন ভিউয়ার্স, আমার ক্যারামেলটা কত সুন্দর হয়েছে। এখন ক্যারামেলটা সেট হতে থাক। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নেব। এজন্য একটা বাটির মধ্যে রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম ভেঙে নিলাম। তো 3টা ডিমের সাথে এখানে আমি 1/4 কাপ পরিমাণ চিনি দেব, অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ চিনি দেব। পুডিংয়ে অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমার কাছে আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি সেই অনুসারে 1/4 কাপ চিনি যথেষ্ট। তারপর 1 চিমটি এলাচ গুঁড়া দিলাম। আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, আবার কিছু না দিলেও কিন্তু ডিমের গন্ধ থাকে না। এখন ডিম আর চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনিটা গলে গেলে হবে, এখানে বেশি নাড়াচাড়া করার দরকার নেই। তারপর এর মধ্যে দুধ দিয়ে দেব। তো আমি 2 কাপ পরিমাণ দুধ জাল করে 1 কাপ পরিমাণ করে নিয়েছি। এতে করে কিন্তু পুডিংটা খেতে অনেক মজার হবে। আর 1 কাপ দুধের জন্য আপনারা 3টা ডিম দেবেন। এতে করে যারা নতুন আছেন তাদের পুডিং কিন্তু একেবারে ভাঙবে না, একদম পারফেক্ট হবে। আর আপনারা যদি বড় করে পুডিং তৈরি করতে চান তাহলে সমস্ত উপকরণ এভাবে বাড়িয়ে নেবেন ক্রম অনুসারে, অর্থাৎ 2 কাপ দুধ নিলে আপনারা কমপক্ষে 5টা বা 6টা ডিম দেবেন। 5টা ডিম দিলেও হয় 2 কাপ দুধে। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে পাত্রে ক্যারামেল সেট করেছেন ওই পাত্রে কিন্তু আপনারা ছাঁকনি দিয়ে সেকে এই মিশ্রণটাকে ঢেলে দিবেন। তো পুডিংয়ের মিশ্রণটা ঢালা হয়ে গেছে। এখন আমি কিভাবে পুডিংটা সেট করব সেটা দেখাচ্ছি। এজন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে তার উপরে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। আপনারা একটা কাপড়ও দিতে পারেন। পুডিংয়ের বাটিটা যাতে নড়াচড়া না করে এজন্য কিন্তু টিস্যুটা দিলাম, এতে করে বাটিটা নড়বে না। আপনারা প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপরেও কিন্তু বাটিটা বসাতে পারেন। তারপর পুডিংয়ের বাটি 3 ভাগের 1 ভাগ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে পানিটাকে বলক তুলে চুলার আঁচটা লো করে দিয়ে 25 থেকে 30 মিনিটের মতো অপেক্ষা করব। তো 25 মিনিটের মাথায় আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে। এখন একটা কাঠি ঢুকিয়ে দেখিয়ে দিছি। কাঠি ঢুকিয়ে দেখবেন যদি একটু ভারী মনে হয় তাহলেই বুঝবেন যে পুডিংটা সেট হয়ে গেছে। এখন ঠান্ডা করে আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দেবো ঘন্টাখানেক। তো ঘন্টাখানেক রেখে দেওয়ার পর ফ্রিজে এখন আমি পুডিংটা ঢেলে দেখাবো। যারা নতুন আছেন তারা অবশ্যই এই কাজটা করবেন, অর্থাৎ পুডিংটা হয়ে যাওয়ার পর আপনারা রুম টেম্পারেচারে আনবেন, তারপরে ফ্রিজে রাখবেন ১ ঘন্টা। তারপর পুডিংটা যদি ঢালেন তাহলে দেখবেন যে আপনাদের পুডিং একেবারে পারফেক্ট হবে, আর পুডিং ঢালতে যে কখনোই ভাঙবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখলে আপনারা কিন্তু যারা নতুন আছেন খুব সহজেই পুডিং তৈরি করে নিতে পারবেন। আশা করি পুডিং রেসিপিটি পেয়ে আপনারা অনেক উপকৃত হবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।